বিশ্বের দুই সালের সামরিক শক্তির বিবেচনায় একশো দেশের মধ্যে সাতত্রিশতম অবস্থানে রয়েছে বাংলাদেশ আধুনিক প্রশিক্ষণের প্রশিক্ষিত চৌকস সেনাবাহিনী যারা গোটা বিশ্বে শান্তি প্রতিষ্ঠায় গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে আসছে প্রতিনিয়ত দেশের প্রয়োজনে যারা নির্ভীক দুর্বার ক্ষিপ্র দেশপ্রেম আর ধর্মভীরুতা যাদের অঙ্গীকার শাহাদ যাদের প্রিয় তাদের চোখ রাঙানো মানেই নিশ্চিত মূর্খতা ছাড়া আর কিছুই নয় অতীতের যে কোনো সময়ের চেয়ে বর্তমানে বাংলাদেশ সেনাবাহিনী অনেক বেশি সক্ষম যারা দেশের সার্বভৌমত্ব রক্ষায় পেছনে হাঁটবে না এর প্রমাণ অতীতেও রেখে এসেছে বাংলার এই দামাল ছেলেরা বাংলাদেশের উত্তরাঞ্চলীয় জেলা কুড়িগ্রামের একটি গ্রাম বড়াইবাড়ি দুই হাজার এক সালের আঠারোই এপ্রিল এই গ্রামে ঘটে যায় বাংলাদেশ ও ভারতের সীমান্তরক্ষী বাহিনীর মধ্যে ইতিহাসের সবচেয়ে রক্তক্ষয়ী সংঘর্ষ সংঘর্ষে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বা বিএসএফের ষোলো জন সদস্য নিহত হয় এবং বাংলাদেশের তৎকালীন সীমান্তরক্ষী বাহিনী এর দুইজন সৈন্য নিহত হয় বরাইবাড়ি গ্রামে সীমান্তের অপর পাশে ভারতের আসাম রাজ্যের সীমান্ত ভোর পাঁচটা থেকে এগারোটা পর্যন্ত বরাইবাড়ি গ্রামে বিভীষিকা মুহূর্ত ছিল দুপক্ষের মধ্যে প্রচণ্ড গোলাগুলি হয় প্রত্যক্ষদর্শীরা জানায় কয়েকশো বিএসএফ সদস্য বাংলাদেশের ভেতরে প্রবেশ করেছিল সেদিন শুরু হলো প্রত্যক্ষদর্শীদের বর্ণনা মতে বরাইবাড়ি বিডিআর ক্যাম্পের আটজন সদস্য প্রচণ্ড মনোবল এবং সাহস নিয়ে প্রথম চার ঘন্টা লড়াই চালিয়ে গেছেন এর মধ্যে আশপাশের আরও দুটি বিডিআর ক্যাম্প থেকে আরও বিশ জন সদস্য বাড়িতে আসেন তারা গ্রামের বিভিন্ন জায়গায় অবস্থান নিয়ে বিএসএফকে প্রতিহত করে বড়াইবাড়িতে যখন তীব্র সংঘর্ষ চলছে তখন ঢাকায় তৎকালীন বিডিআর সদর দপ্তরের নির্দেশনায় জামালপুর এবং ময়মনসিংহ থেকে আরও বিডিআর সদস্য পাঠানো হয় কুড়িগ্রামের বরাইবাড়িতে ময়মনসিংহ এবং জামালপুর থেকে সকাল সাড়ে দশটা নাগাদ বিডিআর সদস্যরা বড়াইবাড়িতে গিয়ে পৌঁছান এরপর কিছুক্ষণ বিরতি দিয়ে আবারও শুরু হয় গোলাগুলি এভাবে আঠারোই এপ্রিল সারাদিন এবং রাত গড়িয়ে উনিশে এপ্রিল রাত পর্যন্ত থেমে থেমে গোলাগুলি চলে বরাইবাড়ি সংঘাতে ষোলো জন বিএসএফ সদস্যের মৃতদেহ পাওয়া যায় বাংলাদেশের সীমান্তের ভেতরে স্থানীয় বাসিন্দা এবং তৎকালীন বিডিআর সদস্যদের দাবি ছিল সেই ঘটনায় বিএসএফের আরও বেশি সৈন্য মারা গেলেও অনেকের মৃতদেহ তারা ভারতে নিয়ে গেছে তবে যে ষোলো জন সৈন্যের মৃতদেহ নিতে পারেনি সেগুলো বাংলাদেশের সীমান্তের ভেতরে ধান খেতে পাওয়া যায় বিডিআর এর তৎকালীন মহাপরিচালক মেজর জেনারেল অবসরপ্রাপ্ত ফজলুর রহমান দুই হাজার বারো সালে বিবিসি বাংলাকে দেয়া এক সাক্ষাৎকারে বলেন ঘটনার সূত্র সূত্রপাত হয়েছিল সিলেটের পদুয়াতে সেখানে বাংলাদেশের সীমান্তের ভেতরে ভারতের বিএসএফ একটি ক্যাম্প করে দীর্ঘদিন সে জায়গা দখল করে আছে দুই সালের প্রথম দিকে ভারতের বিএসএফ তাদের পাশের আর একটি ক্যাম্পের সাথে সংযোগ সড়ক নির্মাণ শুরু করে বাংলাদেশের সীমান্তের ভেতর দিয়ে এই রাস্তা নির্মাণ নিয়ে বিডিআর এর আপত্তি ভারতের বিএসএফ আমলে নেয়নি এমন অবস্থায় বিডিআরের সে এলাকায় তাদের একটি অস্থায়ী অপারেশনাল ক্যাম্প স্থাপনের সিদ্ধান্ত নেয় এ সময় বিএসএফ সেখানে ছয়টি গুলি ফায়ার করে এরপর তারা প্রায় সত্তর জনের মতো বিডিআর কাছে স্যারেন্ডার করে পরে বিডিয়ার পদুয়ার দখল পুনরায় নিজেদের করে নেয় তিনি বলেন পদুয়ার ঘটনার যে ধরে কুড়িগ্রামের রৌমারি সীমান্তের বড়াইবাড়ি বিডিয়ার ক্যাম্প দখলের জন্য বিএসএফ বাংলাদেশের ভেতরে ঢোকে কিন্তু বাংলার দামাল সেনাদের কাছে গোহারা হেরে লেজ গুটিয়ে পালায় তারা সার্বভৌমত্ব রক্ষায় দেশের সেনারা কখনও পিছু হটবে না বর্তমানে বাংলাদেশ সেনাবাহিনী অনেক বেশি আধুনিক সাথে রয়েছে জীবন উৎসর্গ করার প্রেরণা ভারত যদি আবারও বাংলাদেশের সার্বভৌমত্ব বিনষ্ট করার চেষ্টা করে তবে তারা হারাতে পারে তাদের সার্বভৌমত্ব ও সেভেন সিস্টার সহ গোটা পশ্চিমবঙ্গ অন্যদিকে ভারতের প্রতিবেশী দেশ চীন পাকিস্তানও সুযোগের সন্ধানে আছে কখন তারা ভারতকে ছিঁড়ে খাবার সুযোগ পায় মহিবুল কাদের জিটিভি নিউজ